আল্লাহ পাকের দরবারে দুই কানা হাত উঠাইয়া আল্লাহ রব্বুল আলামিনকে বলতেছে, ও আল্লাহ, হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহি আলাইহির মাধ্যমে আমি আল্লাহ তোমাকে পাইয়া গেলাম। আল্লাহ, হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহি আলাইহির মাধ্যমে আল্লাহ গো তোমাকে আমি পাইয়া গেলাম। আল্লাহ, আজকে থেকে আমি তাওবা করলাম, আর কোনোদিন নামাজ ছাড়বো না। আল্লাহ, আজকে থেকে আমি তাওবা করলাম, আর কোনোদিন গুনার কাজ করব না। আল্লাহ গো, আজ থেকে তওবা করলাম, আর কোনোদিন আমি নাফরমানি করব না। আল্লাহর বান্দা চির জীবনের জন্য আল্লাহ পাকের কাছে তওবা করে খালিস মানুষ হইয়া গেল, খালিস মানুষ হইয়া গেল, তাকওয়াবান মানুষ হইয়া গেল, শেষমেশ সেও আল্লাহর ওলি হইয়া গেল। আল্লাহর ওলিদের সাথে চললে, আল্লাহর ওলিদের সাথে জীবন যাপন করলে আল্লাহর ওলি হওয়া যায়। একমাত্র আল্লাহ রব্বুল আলামিনকে পাওয়া যায়, নামাজের মাধ্যমে আল্লাহকে পাওয়া যায়। বান্দা, তুমি যেই সময় নামাজ আদায় করো, আমার আল্লাহ এত খুশি হইয়া যায়। আল্লাহ বলে, বান্দারে, সব কিছু ছাড়িয়া তুমি আমার কাছে আসছো, আমার বান্দারে, এই নামাজের মাধ্যমে আমি তোর সাথে সাক্ষাৎ করি। বান্দা, তুই যে সময় সেজদার মধ্যে সুবহান রাব্বিয়াল আলা পড়স, বান্দারে, আমি খুশি হইয়া যাই, আমি খুশি হইয়া যাই। তুই নামাজে আসবে, আমি তোর জন্য অপেক্ষায় থাকি, কেননা নামাজের মধ্যে আমার তোর সাথে বেশি সম্পর্ক থাকে, নামাজের মাধ্যমে আমি তোর সাথে সম্পর্ক লাগাই। বান্দা, তুই যে সময় নামাজ শেষ করে বাড়িতে চলে যাস, বান্দারে, তোর জন্য আমি অপেক্ষায় থাকি, কোন সময় তুই আবার মসজিদের মধ্যে আসবে, কোন সময় আবার আমার কুদরতি পায়ে সেজদা করবে। এই বান্দা, আমি এই অপেক্ষায় থাকি, এই অপেক্ষায় থাকি। আল্লাহ, আমাদের সবাইকে তুমি বেশি বেশি নামাজ আদায় করার তৌফিক দান করেন। জোরে বলেন আমিন।